চলে আসলাম জিডি গার্মেন্টসে। আগের দিন প্রচুর রেসপন্স পেয়েছে। এখানে blouse, kurti, nightie, palazzo, Patiala, two piece, Naira cut সব কিছু পাওয়া যায় অত্যন্ত কম রেটে। নাইটি শুরু হচ্ছে মাত্র আপনার 85 টাকাতে, বড়দের লেগিংস 45 টাকা, ব্লাউজ 25 টাকা, কুর্তি 50 টাকা, পাটিয়ালা 70 টাকা। সব কিছু কিন্তু এনারা সেট কেটে দেয়, দু পিস দু পিস করে নিতে পারেন। মাত্র 12 পিস নিয়ে ব্যবসা চালু করতে পারেন। আজকে আপনি এনাদের পুরো ভিডিওটা দেখুন, সব কিছু জানতে পারবেন। এনাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা দমদম জংশন। সব কিছুই কিন্তু এনারা সেট কেটে কেটে দেন, আপনারা মাত্র 12 পিস নিয়ে ব্যবসা চালু করতে পারেন। চলুন তাহলে এনাদের আজকে অনলি কুর্তির কালেকশন দেখানো হবে। মোমবাটিক, নর্মাল সমস্ত কিছু রয়েছে। আগের দিনে নাইটির তো ভালো রেসপন্স দিয়েছিলেন। নমস্কার দাদা, আপনার আগের দিনে কী দিন আছে আপনাদের 50, আমাদের অ্যাড্রেসটা বলুন।
নমস্কার দাদা, নমস্কার। দমদম জংশন।
হ্যাঁ ঠিক আছে, এখানে আপনাদের 12টা থেকে 6টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, শুক্রবার বন্ধ একদিন।
ঠিক আছে, যারা যারা জানতে চাইছেন স্ক্রিনেতে নাম্বারে স্ক্রিনশট করে পাঠাবেন, আরও বিস্তারিত বলে দেওয়া হবে।
ঠিক আছে,
চলুন আপনাদের 50 টাকা যে কুর্তি সেটা একটু দেখান।
ঠিক আছে।
ওইদিকে একটা খোলা আছে, দেখান।
হ্যাঁ, ওইটা মাত্র 50 টাকা।
বড়দের নাইটি 50 টাকা। দেখুন কাপড়টা খুব সুন্দর কাপড় আছে। এই 50 টাকাও আপনারা সেট কেটে দেন, তাই তো? দু পিস দু পিস করে সেট কেটে দেওয়া হয়, দু পিস দু পিস করে নিতে পারেন বা সেট ধরেও নিতে পারেন।
সেট করে দেয়। হ্যাঁ, চার পিসের সেট থাকে, সেট কেটে দু পিস করে দিয়ে দেয়। হুম হুম
ঠিক আছে, এরপর পরে যে কালেকশান আছে দেখান। এরপর দেখান হচ্ছে 65 টাকা না,
65 টাকা, মাত্র 65।
এটাও সেট কেটে দু পিস পাবেন।
হ্যাঁ, এটা দু পিস সেট কেটে দেওয়া হবে।
সেট কেটে দিতে দেখুন প্রচুর অফার। যারা যারা ছোটো ব্যবসাদার আছে সেট কেটে নিতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন।
এই 4 টাকা গলা সেট সেট করে আপনি নিতে পারেন করে।
আজকে কটনের প্রচুর কালেকশান দেখানো হবে। দেখুন এই ধরনের বুটিক কালেকশান রয়েছে, পুরো ভিডিওটা মন দেবে। হ্যান্ডওয়ার্ক এবং 54 সাইজ, 54 বলতে প্লাস সাইজে প্রচুর হ্যান্ডওয়ার্ক বুটিক করা রয়েছে, সব দেখাবে।
তারপরে আছে 95 টাকা। তারপরে আমি দেখাচ্ছি 95।
আগে প্রথমে রেয়নের কালেকশানগুলো এনারা দেখিয়ে দিচ্ছেন, তারপরে কটনের প্রচুর কালেকশান দেখাবে।
95
এটা হচ্ছে রেয়নের মাত্র 95 টাকা, এক্সেল 40, 4 পিসের বান্ডেল থাকে, সেট কেটে দু পিস করে পাবেন নিতে চাইলে।
চার পিস সেট থাকে, দু পিস করে নিতে পারেন, সেট কেটে চার পিস নিতে পারেন।
তারপর আপনারা কিছু তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কটনের কিছু দেখাচ্ছি। কটনের যেরকম আপনার শুরু হচ্ছে টপ আছে, এটা দেখুন কটনের একটা টপ সেট কেটে দু পিস করে পাবেন মাত্র 80 টাকা থেকে। বাটারফ্লাই মাত্র 80 টাকা থেকে।
মাত্র 80 টাকা
এনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে কোথায় ম্যানুফ্যাকচার হচ্ছে।
দেখতে পারেন। তিনটে চারটে
চারটে কালার আছে, 4 পিস অনুযায়ী। আর একটা কটন আছে দেখান, এই একটা কটনের টপ রয়েছে, এটা ডবল এক্সেলের মধ্যে পড়বে কটনের টপ। দেখুন শর্ট টপ আছে কটনের, এটা মাত্র 100 টাকা দাম পড়বে।
টপ মাত্র 100 টাকা। এই 4টে কালার থাকবে, দিতে পারেন সেট করে
এবার কটনের আর একটা আপনার বড় সাইজে আছে দেখাচ্ছি, দেখুন। এনাদের কাছে দেখুন এই ধরনের হ্যান্ডওয়ার্কের কুর্তি রয়েছে প্রচুর, প্লাস সাইজ মিক্স ম্যাচের মধ্যে উইথ পকেট দেওয়া আছে। এগুলো সবই আপনারা সেট কেটে পেয়ে যাবেন। দেখুন এনাদের কটন কুর্তি মাত্র 100 টাকা থেকে, তাও আবার সেট কেটে পেয়ে যাবেন।
মাত্র 100 টাকা।
4 পিসের বান্ডিল থাকে, এই ধরনের 4 পিসের বান্ডিল থাকে। এরপর এনারা আর দাম বলবে না, আপনাদের যা কিছু জানার আপনারা ফোন করে সব জেনে নেবেন, কারণ ওদের দাম বললে অসুবিধা আছে।
যা কিছু আছে দেখিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে দেখে পাঠিয়ে দিয়ে স্ক্রিনশট করে।
কিছু প্রথমে আপনি ইয়ে দেখান, রেয়নের কালেকশান দেখান, প্যান্ট সেট দেখান।
ওটা ঠিক আছে, প্যান্ট সেট দেখান। এই ধরনের এমব্রয়ডারি পেয়ে যাবেন। দেখুন, প্যান্টটা বার করুন। এই ধরনের কটন কুর্তি আছে, তার সাথে প্যান্টটা বার করুন। এই ধরনের আপনার প্যান্ট রয়েছে, দেখুন আপনাদের এই ধরনের প্যান্ট রয়েছে, তার সাথে এটা দেখান। ঠিক আছে, দাম অত্যন্ত কমই আছে, সেট কেটে পাবেন। এর প্রিন্টগুলো একটু দেখিয়ে দিন, কী ধরনের প্রিন্ট চার্টগুলো রয়েছে।
এই চারটে কালার
দেখুন, এই ধরনের চারটে প্রিন্ট পাবেন। আরও প্রিন্ট আছে দেখান। এই যে এমব্রয়ডারি যে প্রিন্টগুলো ছিল সরানোর মধ্যে রয়েছে, ওই ভিতর দিয়ে রয়েছে দেখুন। হ্যাঁ, ওইগুলো, ওইটা না, ওটা না, ওটা ওটা একটা দেখুন, একটা, এগুলো সবই রয়েছে ওর মধ্যে। ঠিক আছে, ডিপ চার্ট, লাইট চার্ট সব কিছু রয়েছে। এই একটা রয়েছে দেখুন, এটা লাইট চার্টের মধ্যে রয়েছে। এগুলো সব রকমই রয়েছে। তারপর একটা কালেকশান দেখান। এটা এরপর রেয়ন প্রিন্টেড দেখাচ্ছি। রেয়ন প্রিন্টেড এই ধরনের পেয়ে যাবেন, এক্সেল ডাবল এক্সেল সব রকম সাইজ পাবেন। এর প্রিন্ট চার্টগুলো একটু দেখিয়ে দিন। এই ধরনের প্রিন্ট আছে, এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন দু পিস করে আপনাদের সেট কেটে আপনারা পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর প্রিন্ট রয়েছে। এরপর আপনি একটা পেছনে যেটা আছে ওটা দেখান। এটা স্কার্ট সারারা সেট দেখুন, প্যান্টটা বার করুন। এই ধরনের কুর্তি আছে, একটু অপেক্ষা করুন, কটনের প্রচুর কালেকশান দেখানো হবে। এই ধরনের রয়েছে, তার সাথে প্যান্টটা রয়েছে দেখান। এই ধরনের আপনারা প্যান্টও পেয়ে যাবেন, এই ধরনের প্যান্টও পেয়ে যাবেন। তো চারটে কালার আছে, যেন এই ধরনের চার পিস কালার সেটিং আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারে। ঠিক আছে, এরপর দেখান ম্যাডাম, প্যাক করে দিন। এটা দেখুন নায়রা কাট আছে, দেখুন এই ধরনের আপনারা নায়রা কাট পেয়ে যাবেন, কত সুন্দর দেখছেন। এগুলো চার পিসের বান্ডিলটা একটা দেখেন, এই ধরনের বান্ডিল পেয়ে যাবেন, সেট কেটে নিতে পারবেন। ঠিক আছে, এটা সরিয়ে দিন। এরপর কটনের সেট একটা দেখান, পেছন দিকে কটনের। তারপর একটু পরে বুটিক কালেকশান দেখাবো। এই ধরনের কটনের কুর্তি আছে, দাম অত্যন্ত কম আছে। এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ আছে, প্যান্ট আছে। চার পিসের যে বান্ডিল হয়, বান্ডিলটা একটু দেখিয়ে দিবেন, বান্ডিলটা একটু দেখিয়ে দিন। এই চার পিসের বান্ডিলটা এই ধরনের চার পিসে প্যাক করা থাকবে, চার পিসের বান্ডিল পেয়ে যাবেন। ঠিক আছে, দেখেন এটা দেখুন নায়রা কাট রয়েছে। ঠিক আছে, যেটা খুলছে খুলুন। এই ধরনের রয়েছে দেখুন, এই ধরনের নায়রা কাট পেয়ে যাবেন, ভরা কাজ করা আছে এবং এক্সেল ডাবল এক্সেল সব ধরনের রয়েছে। এই ধরনের দেখুন নায়রা কাট পেয়ে যাবেন। ঠিক আছে, এটা সরান।
এই চারটে
চারটে আছে, যে যার সাইজ অনুযায়ী মানে কালার সেটিং অনুযায়ী সেট করে নিতে পারবেন। মাত্র 12 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। একটা নায়রা কাট আছে, এটা দেখো, কটনের হ্যান্ডওয়ার্কের মধ্যেও নায়রা কাট আছে, এই ধরনের নায়রা কাট আছে। এটা একটু ছোটো সাইজ আছে, সাইজ অনুযায়ী দাম পড়বে। এই চারটে কালার দেখাও, এই ধরনের চারটে কালার পেয়ে যাবে, যে যার কালার সেটিং অনুযায়ী নিয়ে নেবেন। এরপর আপনাদের কিছু বুটিক কালেকশান দেখাচ্ছি, যেগুলো হাতের কাছে এসছে সেটাকে দেখান, ওটা দেখান। প্রথম দেখুন, এটা 50 সাইজ লেখা আছে, কিন্তু এটা 50-এর চেয়ে অনেক বড় হবে। আপনাকে ফিতে দিয়ে মেপে দেখাচ্ছি, আপনারা দেখবেন। এটা দেখুন হাত কাটা রয়েছে, হাত কাছে হ্যান্ডওয়ার্ক আছে এবং সাইডে পকেট আছে। পকেটটা একটু দেখান হাত দিয়ে, দেখুন প্রত্যেকটাতে পকেট আছে এবং ভিতরে এক্সট্রা হাতা দেওয়া রয়েছে এবং হ্যান্ডওয়ার্ক রয়েছে। দেখুন অরিজিনাল হ্যান্ডওয়ার্ক রয়েছে, দেখুন এবার উল দিয়ে কাজ করে রয়েছে হ্যান্ডওয়ার্কগুলো, দেখুন দেখলে বুঝতে পারবেন হ্যান্ডওয়ার্ক আছে। এবং আপনাকে একটা চারটে কালার দেখাও, এই ধরনের চারটে কালার পেয়ে যাবেন, যে যার সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দেখুন এই একটা কুর্তি রয়েছে, এটা দেখুন 50 সাইজের ইয়ে দিয়ে আছে, স্টিকার আছে, কিন্তু এটা বডিটা দেখুন কত হচ্ছে, দেখুন 27-28 হয়ে যাচ্ছে। যদি 27 ধরে তুলি তাহলে 54 হবে। এবং হ্যান্ডওয়ার্ক আছে, উইথ পকেট আছে, এটা হাতা দিয়ে হাত কাটা দু ধরনেরই রয়েছে, ঠিক আছে। এর কালার সেটগুলো একটু দেখান কাঁথা স্টিকের, একটা দুটো তিনটে চারটে।
হ্যাঁ, চারটে কালার থাকবে,
আর একটা দেখুন এটা আছে 42 আছে। এগুলো সব কিন্তু সেট কেটে আপনারা পাবেন, এক পিস দু পিস যার যেটা প্রয়োজন সেইভাবে আপনারা নিতে পারেন। এই একটা আছে দেখুন, এটা হ্যান্ডওয়ার্ক আছে আজরকের মধ্যে 42 দিয়ে আছে, এটা 44 45 এরকম সাইজ আসবেন, নেওয়ার সময় মেপে দেখে নেবেন। এগুলো সব ব্র্যান্ডেড সাইজ আছে, ঠিক আছে। আর একটা দেখুন ইন্ডিগো আছে, দেখুন অরিজিনাল ইন্ডিগো, এটা কোলার দিয়ে আছে, হ্যান্ডওয়ার্ক হ্যান্ডওয়ার্ক ছাড়া দু ধরনের রয়েছে। দেখুন অরিজিনাল ইন্ডিগো রয়েছে, প্রিন্টগুলো দেখেছি, এই ধরনের প্রিন্ট আছে, এগুলো সেট কেটে নিতে পারে। এই একটা, এটার দাম অত্যন্ত কম আছে, 130 টাকা দাম পড়বে, কিন্তু সেট কেটে পারবে। 50 সাইজে উইথ পকেট দেওয়া, হ্যান্ডওয়ার্ক উইথ পকেট দেওয়া, এদের রয়েছে, এই সাইডটা রয়েছে, ঠিক আছে। দেখুন পকেটে একটু হাত দিয়ে দেখিয়ে দিন, দেখুন বাঁ সাইডে এটা পকেটটা আছে, মাত্র 130 টাকা দাম, সেট কেটে নিতে পারেন। এটা দাম বললাম। দেখুন বুকে হ্যান্ডওয়ার্ক করা আছে, দেখুন এবার বুকে হ্যান্ডওয়ার্ক করা আছে, দেখুন কাঁথা স্টিকের কাজ করা রয়েছে, পাকা সেলাই রয়েছে, চারটে কালার থাকবে।
চারটে কালার থাকবে।
তারপর আর একটা দেখাচ্ছি, এটা এই একটা দেখান, এটা দেখুন মিক্স মাছের মধ্যে হ্যান্ডওয়ার্ক আছে, পুরোটাই হ্যান্ডওয়ার্ক আছে, নিচে থেকে উপর পর্যন্ত কলার দিয়ে আছে। সাইডে সরিয়ে দিন, চারটে এরকম বিভিন্ন প্রিন্ট আছে, ইন্ডিগোর মধ্যে রয়েছে, শব্দ খুলে দেখানো সম্ভব হচ্ছে না।
চারটে কালার।
এই একটা নতুন ডিজাইন হয়েছে এনাদের, এটা একটু দেখান, এটা খুব খুব সুন্দর দেখতে। এই চারটে কালার আছে দেখাচ্ছে, এই জিরো ইন্ডিগো আজরক, এটা হাকুবার মধ্যে আছে, দেখুন
আচ্ছা,
এটা হাকোবার মধ্যে রয়েছে, ঠিক আছে। কালার চার্টগুলো একটু দেখান।
দেখা
এই আজরক কিন্তু কোথায় কালার চার্টগুলো রাখবেন একটু দেখাবে। কালার চার্ট আছে দেখুন, এই ধরনের কালার চার্ট আছে। নুডলস টাইপ উইথ পকেট দেওয়া আছে, নুডলস টাইপ দেখুন, নুডলস টাইপ। এরকম ধরনের নুডলস যারা পছন্দ করে তারাও পেয়ে যাবেন। এই ধরনের প্রিন্ট আছে দেখুন, একটা খুলে দেখান। এগুলো হাত কাটা হাতা দেওয়া দু ধরনেরই রয়েছে, হাতা দেওয়া রয়েছে, দেখছেন। এটা লেখা আছে আপনার 42, কিন্তু আপনার 46-এর কাছাকাছি হয়ে যাবে। ওনারা মেপে দেখে নিয়ে যেতে পারেন। 4 পিসের সেট আছে, সেট কেটে সব এগুলো উইথ সব প্রত্যেকটা পকেট দেওয়া এবং লেন্থ থাকবে 42, বডি থাকবে 46, 48 এরকম বডি রয়েছে। এই ধরনের বিভিন্ন প্রিন্ট চার্ট পেয়ে যাবেন। প্রিন্টগুলোর কালারগুলো দেখে নিন। এই ধরনের মিষ্টি মিষ্টি সব কালার রয়েছে, এই ধরনের প্রিন্ট রয়েছে, প্রিন্ট প্রচুর প্রিন্ট রয়েছে। অল্প শর্ট ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব নয়, তাই আর দেখাচ্ছি না। এই একটা রয়েছে, একটা খুলে দেখান। দেখুন এই ধরনের সব রয়েছে, পরে দেখাবেন। এই একটা দেখান, উপরে একটা খুলে দেখান। এটা এই ধরনের বিভিন্ন ছোটো ছোটোর মধ্যেও কিন্তু প্রিন্ট রয়েছে। এই একটা দেখুন, দেখুন কত সুন্দর প্রিন্টটা, উইথ পকেট, পকেট সবইতেই থাকবে। এই ধরনের চারটা কালার চার্ট রয়েছে। যারা যেটা পছন্দ স্ক্রিনশট করে পাঠাবেন। এই একটা কালার চার্ট দেখাচ্ছি, দেখান, এটা খুব সুন্দর। দেখুন কত সুন্দর কালার চার্টটা দেখুন, কাপড়টা দেখুন, তার সাথে রয়েছে এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে, এই ধরনের প্রিন্ট রয়েছে। এটা এই একটা দেখাচ্ছি, এটা হাতের কাছে আসলে খুব সুন্দর দেখতে দেখান। এটা অরিজিনাল রেয়নের, কিন্তু আপনার অরিজিনাল মিনার ওয়ার্ক করা হয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে। ডিজাইনটা দেখান, বুকের ডিজাইনটা দেখাও। হ্যাঁ, এই দেখুন সাইড করে বুকে তো কাঁচতে হচ্ছে, বুকটা দেখাও, গলাটা, হ্যাঁ এই ধরনের 4 পিস এগুলো সবই সেট করে নিতে পারেন। প্রচুর প্রিন্ট রয়েছে, সব তো দেখানো সম্ভব নয়। তারপর আর একটা ছিল দেখানো ওখানে, এটা গাউনটা দেখিয়ে দিন প্রথম। দেখুন গাউনটার ঘের দেখুন, কটনের গাউন দেখুন, কটনের হাতাটা সরান্তে কটনের প্রচুর গাউন আছে। এগুলো 50 সাইজের কটনের গাউন আছে আজরকের, এগুলো সেট কেটে পাবেন। এই ধরনের 3-4টে কালার চার্ট রয়েছে।
একটা বান্ডিল রয়েছে, দেখুন, খুব নতুন এসেছে, এইমাত্র ঢুকলো। হেবি সুন্দর জিনিসটা একটু দেখুন। দেখুন কালারটা দেখুন, বোম্বে রেয়নের মধ্যে। দেখুন কাজটা দেখুন, অরিজিনাল কাজটা দেখুন, চমকাচ্ছে পুরো। উপর থেকে এই ধরনের চারটে কালার আছে, হাতাটা দেখা, এগুলো সেট কেটে সবই পাবেন। নিতে চাইলে একটু যোগাযোগ করুন, তুলে দেখান একটু। ঠিক আছে, এই একটা থ্রি পিস আছে, এটা দেখান তো। থ্রি পিস, থ্রি পিস আছে, উঠে দাও, উঠে উঠে একটু দেখাও, খুব সুন্দর আছে থ্রি পিসটা দেখুন, দাম অত্যন্ত কম আছে। এরকম একটা নায়রা কাট আছে, একটা নায়রা কাট খুলো, টাঙানো আছে নায়রা কাট, তাড়াতাড়ি করো। দেখুন নায়রা কাটের প্যান্ট সেট আছে, নায়রা কাট কুর্তি, তার সাথে প্যান্টটা একটু দেখাও। এই ধরনের প্যান্টটা খুলে দেখাও। এই ধরনের প্যান্ট রয়েছে, নায়রা কাটের প্যান্ট সেট আছে কটনের। এই ধরনের কেমরিক কটন রয়েছে, পেছনে একটা কেমরিক কটনের থ্রি পিস দেখাও। নিচে প্যান্টটা দেখাও, প্যান্টটা আছে কেমরিক কটনের, এর সাথে ওড়নাটা দেখাও, ওড়নাটা কত বড়। এই ধরনের দুপট্টা পেয়ে যাবেন 4.5 মিটারে, এগুলো সবই সেট কেটে পাবেন। তারপর আর একটা জিনিস রয়েছে, সেটা দেখাও। একটা আছে দেখুন শিফনের গাউন, তোলার দিকে নামিয়ে রাখো, দেখো ভালো দেখা যাচ্ছে না, আম যাচ্ছে। যেমন এই ধরনের রয়েছে আলিয়া কাট বলে শিফনের, ভিতরে অস্ত্র দিয়ে আছে। এরকম চারটে কালার আছে, যে যা সেট কেটে নিতে পারবেন। ডিজাইন আছে, অন্য একটি দিনে সব কিছু দেখানো হবে। আজকের জন্য নমস্কার।